এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
সুখবর সুখবর সুখবর। ক্লাসে যারা সব সময় প্রেম নিয়ে ব্যস্ত ছিলে, কখনো পড়াশোনা করনি, আশা গুঞ্জা মাইরা যারা স্কুলে চলে গেছিলে তাদের জন্য সুখবর।
এবারে কলম মারবো জীবনও ফেল করতো না।
জামি কলমটা মারলে একটা
চিন্তা করছো তুমি?
হারা বছর তোর একটা বাচ্চা দিছে রে, হারা জীবন রে মেয়ের পিছনে ঘুরলি।
ওর বেটা অনেক কলম বাবার দিয়ে যদি কোনো পরীক্ষা পাস করা ভাই, তাহলে মনে করে পাতা দিব অনেক মেয়ে তোমারে।
প্রেমে আলাপ, প্রেমে আলাপ বাদ দাও, যেটা আমি আনা তুমি এত মারো না, তুমি এত করে না, আমার বাদ দিলা। কলম বাবার বলে যায়, এই কলম মারন যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও। কলম বাবার ভূগোল যাইয়া।
চলে এলো একশো পার্সেন্ট পাশের নিশ্চয়তা নিয়ে কলম বাবা। কলম বাবার এক গ্লাস পানি পড়াই যথেষ্ট, একটি মাত্র তাবিজই যথেষ্ট আপনার পাশ।
এ মদন পাগলা, আশ্রমের মাইকিং কি ঠিক মতো করছ?
কি বাবা? আরে একের মাইকিং করাইছি এলাকাতে, যে আডা ওডা শুরু করে দিছি, এর মধ্যে বোঝা যাবো ঘটনাটা কি।
ভক্ত সাহেবরা যদি না হ্যাঁ ঠিকঠাক মতো।
আরে ওইটা বাবা কোনো চিন্তা করেন না যে আমগর বাপ এই এলাকাতে ঠিকই লয়ে যাবো, এক বছরের দোকান লয়ে যাবো পটি মেয়েরা। আর আমরা যদি কোনো পটি পটির কাজ থাকে হাইরে লই না, পানি টানি এনে দেই।
হ্যাঁ আরে পাগলা, ওরকম কোনো কাজ নাই।
না না, কাজ না থাকলে অসুবিধা নাই, ওহা নাই আস্তা না আস্তা আছে, ও নিয়ে যাই।
তুঝে দেখা তো ये जाना सलाम, प्यार होता है दीवाना सलाम। মাইকিং শুনলাম, এর বলে কলম বাবা নাই। কত বাবা দেখলাম, কলম বাবা তো আর পাইলাম না। এরকম একটা বাবা যদি খুঁজ পাইতাম কোনো জায়গায়, তাহলে তো তাহলে তো পোলাটা একটু পানি ভরা আইনা দিতাম। আরে ইয়ারাই কি কলম বাবা নাকি? এই মাইক যে মারলো শুনলাম, ইয়ারাই তাহলে কলম বাবা। যাক, পোলা দিতে গিয়ে মনে হয় কপাল খুলছে। তাড়াতাড়ি আমার পোলাটার গিয়ে দেখতে গিয়া।
এই কলম বাবা, আরে পাগলা বাবা, বাবা কলম বাবা গো, কলম বাবা, বাবা বাবা পটি টটি থাকলে কইরা পরে দরকার বোন বাবা, পটি মটি তো দেয় যায় বাবা।
না রে পাগলা না,
বাবা আমনের তো আবার অসময় পটি দেয়া দেয়
আশ্রমে বইলে কোনো সমস্যা নাই পাগলা।
বাবা।
ভক্ত শায়েক আসুক।
বাবা অনেক সময় ধরে আয় ঋষি, কোনো কাস্টমার নাই, মাইকিং টাইকিং কি ঠিক মতো করে নাই?
হইছে রে পাগলা, হইছে। এই এলাকার সবচেয়ে চুগুল খুরিরে দিয়ে আমি মাইকিং করাইছি।
বাবা চিনি সাবধানে।
খেয়াল কর রে পাগলা, ভক্ত শায়েক আসি রে পাগলা, তখন আমাকে একটু জানাইস, আমি কিন্তু ধ্যানে আছি রে পাগলা।
ঠিক আছে ঠিক আছে দাদা, আপনি ওই ওই দেনে থাকুন যে বাবা।
স্যার আব্বা কইলো কলম বাবা বলে আইছে কি আর আসরে বসে বলে ওই যে বট গাছ তলা আসর নতুন কলম বাবা এ বলে কলম মারলে কোনোদিনও ছাত্র ফেল করে না।
মানে এই তোর এই অবস্থা।
ওটাই মনে হয় কলম বাবা। তাই মনে হইতেছে। কলম বাবার বগলে যাইয়া দরকার বললে পাও ধরবি, কানবি, মাপ চাবি, দরকার বলে আব্বা ডাকবি, তা ওই তারিখ আঙ্গের পাস করুন না। হ্যাঁ হ্যাঁ তাই করুন। কলমের দোয়া নো না আয়।
বাবা বাবা কলম বাবার জয়। বাবা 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 চোখ খুলুন বাবা, তিনটা মুরগি আছে দত্তরি মুড়ি দাইছে বাবা, চোখ খুলুন বাবা।
বাবা
বাবা বাবা এ বাবা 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 তিনটা আইছে বাবা বাবা বাবা
বাবা বাবা
বাবা চোখ খুলুন বাবা, চোখ খুলুন বাবা বাবা। এই তোর কাম হয়ে গেছে গা।
কি সমস্যা বৎস তোমাদের?
বাবা আমরা আজীবন লেখাপড়া করি নাই, ঘুরছি নুহিনু, গাঞ্জা খাইছি, মদ খাইছি।
ওই বৎস পাগলা, থাম, আর কোনো টেনশন নেই। কলম বাবার কাছে যখন চলে এসেছ আর কোনো চিন্তা নেই,
বাবা সারা বছর আমরা লেখাপড়া করি নাই, টাঙ্কি টুঙ্কি মারছি, গার্লস স্কুলের ফিস দিয়া ঘুরছি, অনাঙ্গের পরীক্ষা ইয়া পড়ছে, আমরা কি সুই পড়ি না, অনেক কি দিয়া পাস করবো। পাঁচ বছর ধরে বাবা এই টেনে পড়ে রইছি, পেয়েছে চেয়ে চেয়ার পাস করা হয় না।
আর কোনো চিন্তা ভাবনা নাই। তোমরা চলে আসছ ঠিক জায়গা মতো কলম বাবার কাছে, আর লেখাপড়া করার কোনো টেনশন নাই।
হ্যাঁ বাবা ও বাবা বাবা
তোমাদেরকে না পড়ে পাশ করার ব্যবস্থা আমি করে দিব।
কলম বাবা
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, বাবার জয় হোক, বাবার জয় হোক।
জয় বাবা। বাবা উঠ পাগলা উঠ।
হরে পাগলা, পাশ করার মতো করে একটা ব্যবস্থা করে দিমুরে পাগলা। তোদের চেহারা মেহারা দেখে বোঝা যাচ্ছে তোরা জীবনে পড়াস নাই।
বড্ড ফ্যামিলি, বড্ড ফ্যামিলি বোঝা যায়।
আ
গুদাউল্লা মাল, গুদাউল্লা।
ভক্ত
বাবা বাবা
ভক্ত,
বাবা
পানির গ্লাসটা দে।
ও বাবার গ্যালাস কই গেল, বাবার গ্যালাস কই গেল? এই যে পাইছি। বাবা
ভক্ত,
বাবা,
এখানে অমৃত সুধার জল দাও।
অমৃত সুধার জল বাবা। বাবা অমৃত সুধা কিন্তু আমের চিনিতে সোয়ান না গে বাবা।
নে রে পাগলা, পানিটা সবাই পান করে নে।
চাউন সুদাইও না, খাউন সুদাও।
বাবা তো এটা বেড়া ভালার মনে রে, এবার মনে হয় আঙ্গের কেউ ফেল করা একটা হইতো না।
হ্যাঁ রে পাগলা, পানি খেয়ে নে।
এবার এক লাখ খা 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 আমারও দেশ।
তোদের জন্য কিছু তবদির আছে রে ভক্ত পাগলা। আজকে থেকে তোরা বই নিয়ে পড়তে বসতে পারবি না। জয় কলম বাবা।
জয় কলম বাবার জয়,
হ্যাঁ হ্যাঁ,
বইপত্র টেবিলে থাকলে আগুনে পুড়ে ফেলবি রে ভক্ত। জয় কলম জয় কলম বাবা।
জয় কলম বাবার জয়।
ওদের আর কোনো টেনশন নেই।
ওই যে পরীক্ষার আগে আগে যে মাল ফালাইতে ওই বালি ফালাইব
রে পাগলা, আমি একটা ওষুধ দিচ্ছি, তবদিরি ওষুধ, এইটা তোরা নিবি। নে রে পাগলা,
বাবা।
সকালে ঘুম থেকে ওঠার আগে খালি পেটে একটা একটা খাবি। নে রে পাগলা,
মিজের না হয় আবার উল্টা কইল মারে মাঝে মাঝে বাবার ওষুধ খালি পেটে এখন লাগবো।
ঘুম থেকে ওঠার আগে খাবি কিন্তু। ওরে পাগলা, আমার কলমটা দে।
বাবা এই যে কলম সিরিয়ালে মাইরা দেন।
একটা একটা করে শোয়া।
এই যে বাবা, আয়ো আয়ো বাবা মারবো কলম, কলম বাবা, বাবা বাবা মাইরা দেন বাবা। এই এ প্লাস যা। এই বাবা, এই ওট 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 এ বড়া ওট বেটা যাও বড়া, এ প্লাস পাইতে বড়া বাবা মার।
সরা পাগলা,
এ বড়া ওই এই বড়া
আরেকটা ধর পাগলা, শোয়া রে পাগলা।
বাবা। ওই বড়া ওই বড়া বাবা, ওইটা মুরগি পলাইছে মনে হয়। আহ বাবা বাবা ক্লান্ত হয়ে গেছুন।
না রে পাগলা, ক্লান্ত রে বাপ পাগলা।
আল্লাহ বাবা, আইনে রে কলম মারা আর পুটি মারা দুইটাই হুমান। ওরে বাবা রে কলম, ও বাবা অন্য মুরগি
পাগলা সব কথা বলবি না রে পাগলা,
বাবা চিনি মিনি যেন দেখা না যায়।
আরো মুরগি থাকলে পরে পাগলা।
বাবা বাবা বাবা, ও নাকি নতুন কোন মুরগির অপেক্ষায় থাকবো?
আরে পাগলা
আচ্ছা বাবা ঠিক আছে।
হক মাওলা,
কলম বাবা,
হক মাওলা।
জয় কলম বাবা।
আবার হলো সব দোষ, ওটাইকার কি কলম বাবার বগলে মারাইছে।
কিরম কলম মারাইলি তোরা?
আই তুই যে কলম মারলি না, তুই কি SSC পাস করতি না?
বাবাই কলম মারে না কি মারে? যা তোরাই বাস কর।
এটা খারাপ কথা কস, বাবা যা করছে ভালাই করছে, যেটা মারছে মারছে তো তোরকে।
আর তোরা আইলি।